আশিক ভাই, ফ্লোরে বাড়ি দিচ্ছেন কেন? টাইলস তো ভেঙে যাবে ভাই।
ভাই ভাই এটা ভাঙছে না, দেখতেছেন না কত চমৎকার জাদুর ডিজাইন এটা।
ওকে, থ্রি ডি ফ্লোর।
থ্রি ডি ফ্লোর, যেটা টাইলসের দিন শেষ, থ্রি ডি ফ্লোরের বাংলাদেশ। দেখেন যে কোনো ডিজাইন দেখেন, যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজ করে দেন, ভাঙবে না, ফাটবে না, কোনো জোড়াও থাকবে না।
ওকে, মানে যেভাবে ইচ্ছা বাড়ি দেয়, কিচ্ছু হবে না।
যত বড় ফ্লোর হবে একটা ডিজাইন ব্যবহার করা হবে।
ওকে ভাই, টাইলস তো এত জোরে বাড়ি দিলে ভেঙে যেত ভাই।
দেখেন তাই এই যে আমি যে এই যে বাড়ি দিচ্ছি, টাইলস হলে কিন্তু ভেঙে যাচ্ছে, কিন্তু অরিজিনাল হাতল দিয়ে কিন্তু বাড়ি দিচ্ছি।
ওকে, এটা ভাঙবে না।
টাইলস হলে কিন্তু ভেঙে যেত, আমাদের এটা কিন্তু ভাঙবে না। এটা থ্রি ডি, এটা ইপক্সি রেজিন দিয়ে করা হয়।
ওকে
যত বড় ফ্লোর পাবেন একটা ডিজাইন ব্যবহার করা হবে।
ওকে
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। সমগ্র বাংলাদেশে আমরা থ্রি ডি ফ্লোরটা করে থাকি per Square feet.
ওকে, চারশো পঞ্চাশ টাকা per square feet.
দেখেন আমাদের দুই হাজারের অধিক স্যাম্পল আছে।
Collection প্রচুর আছে।
দেখেন এই দেখেন, এটা টাইলস হলে কিন্তু ভেঙে যেত, আমাদের থ্রি ডি ফ্লোরটা দেখেন এটা ভাঙবে না কিন্তু, অটোমেটিকলি কিন্তু ভেঙে যাবে।
ওকে, ওরে ভাই। ওকে ভাই, কোনো টাইলস এত উঁচা থেকে ফালাইতে পারবে না, অটোমেটিক ভেঙে যাবে ভাই।
কিন্তু টাইলসের দিন শেষ।
ওকে
আপনি টাইলস কেন ব্যবহার করবেন? টাইলস তো জোড়া থাকবে, ভেঙে যাবে, ফেটে যাবে, কিন্তু আমাদের থ্রি ডি ফ্লোরটা কিন্তু জোড়া থাকবে না, ভাঙবে না, ফাটবে না, এবং কি আগুনও কিছু হবে না।
ওকে,
আপনি সুইমিং পুল, ইনডোর, আউটডোর যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি কয় বছরের ভাই?
এটা আমাদের বিশ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন এবং একশো বছরের ফিটিং গ্যারান্টি পাবেন।
একশো বছরের ফিটিং গ্যারান্টি।
একশো বছরের ফিটিং গ্যারান্টি পাবেন। অসংখ্য ডিজাইন আছে দেখেন, এই যে অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন।
ওকে
দেখেন যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
ওকে
আপনার বাসায় চাইলে আপনি ডলফিনও রাখতে পারবেন, চাইলে সমুদ্রের ঝর্ণাও রাখতে পারবেন।
ওকে,
যেরকম ডিজাইন চাইবেন ওরকম ডিজাইন করে দেওয়া যাবে।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
কোথায় আসতে হবে ভাইয়া?
আমাদের অফিসটা ঢাকা কুড়িল বিশ্ব রোড। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একে থ্রি ডি ওয়ালপেপার অ্যান্ড ফ্লোরের প্রতিষ্ঠান আপনাকে সহযোগী প্রতিষ্ঠান হিসেবে কাজ করবে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।